হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে গোপাল ভাঁড়ের, আর গল্পটার নাম হলো কেস্টার বেগার। তাহলে চলুন ঝটপট গল্পটা শুনে নিই, দেখে নিই কেসটা কী বেগার করলো। মহারাজা কৃষ্ণচন্দ্রের হুকুম, যদি কেউ তার রাজ্যে হরিনাম বা কৃষ্ণনাম না করে জলস্পর্শ করে তবে তিনি তাকে শুলে চড়াবেন। খবরটা রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যে সকলের টনক নড়ে গেল। মহারাজা মন্ত্রী ও প্রজাদের ঘরে ঘরে তার হুকুমটা পালিত হচ্ছে কি না সেটা পরীক্ষা করে দেখছেন। অবশেষে একদিন নিজেই গিয়ে উঠল গোপালের বাড়িতে। আজ তিনি পরীক্ষা করবেন গোপালকে, যে গোপাল তার হুকুম মানছে কি না। মহারাজা গোপালের ঘরের ভেতরে চালের ড্রামের আড়ালে বসে রইলেন। এমন সময় গোপাল চান করে একটা ভিজে গামছা গলায় জড়িয়ে এসে ঘরে এসে পাক্কা যোগীর মতন ধ্যানে এসে বসল। এমন সময় দরজার কাছে এসে স্ত্রী এসে হাঁকতে শুরু করলো, কি গো, ভাত যে মাছি খেয়ে গেল, তাড়াতাড়ি এসে খেয়ে নাও। গোপাল নিশ্চুপ। কিন্তু একবার নয়, তিনবার যখন তার স্ত্রী ডাকলো তখন বিরক্ত সুরে বলে উঠল। গোপাল তখন চোখ বুজেই উত্তর দিল, সে তো বুঝতেই পারছি, কিন্তু উপায় নাই যে। ভাতগুলো একটু ঢেকে রাখো তো, আগে কেসটার বেগার খাটি, তারপর তো খাওয়া। একটু পরে গোপাল উঠে পড়ল। সেই ফাঁকে চুপি চুপি মহারাজা গোপালের নীতিনিষ্ঠার সন্তুষ্ট হয়ে রাজসভায় চলে গেলেন। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। ততক্ষণ জানিও কমেন্ট করে গল্পগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। টাটা।